হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ছাদে এসেছি রান্না করতে, আর আমি না ঠিকঠাক করে গত দুদিন হলো ভিডিও করতে পারছি না, কারণ আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়েছে। তো যে কারণে তোমাদেরকে ভিডিও তো দিচ্ছি, ভিডিও না দিলে কি করে হবে বলো, তোমরা ওয়েট করো, আর এটা তো আমারও কাজ। তো যাক, যেটুকুনি সারাদিনের মধ্যে পারবো, সম্ভব হবে, অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব খুঁটিনাটি, সে যতই আমার ব্যস্ততা থাকুক না কেন, যতই আমার শরীর অসুস্থ থাকুক না কেন। ছাদে এসেছি রান্না করতে, ছাদে রান্না করব বলে। আর অনেকেই আমাকে মাঝে মাঝে কমেন্ট করে বলো যে ছাদে রান্না করার কি প্রয়োজন, তুমি তো নিচে তোমার এত সুন্দর রান্নাঘর আছে, এত সুন্দর একটা জায়গা আছে রান্না করার, সেখানেই রান্না কর। তবে ছাদ তো এই রান্নাঘরটা করেছি আমার ভিডিওর জন্য। যদি ভিডিও করার জন্য একটু নতুন কিছু করতে হয় তাহলে আশা করি তোমাদেরই ভালো লাগবে। হ্যাঁ, কিছুজন আমাকে অনেক ভালোবাসো, তারা ভালোবেসেই বলো যে তোমার এত কষ্ট হয়, করার কি প্রয়োজন। আবার কিছু মানুষ যারা আমাকে ভালোবাসো না, তারাও বলে ঢং করার জন্য করেছে। যদি সেটাই হয় তাহলে সেটাই ঢং করার জন্য করেছি। কিন্তু একটাই কথা বলি, যেহেতু ইউটিউবটা আমার ইনকামের জায়গা, এখান থেকেই আমার সংসারটা চলে, আমি এতগুলো মানুষকে খাইয়ে মানে বাঁচিয়ে রেখেছি, সেটাই হচ্ছে কথা। তো সেই জায়গাটা সেখান থেকে আর্নিং করতে গেলে আমাকে মানে যতদূর ভালো রাস্তায় যেতে হবে, মানে সৎ পথে যতদূর যা করা যায় আমি চেষ্টা করব ততদূর পর্যন্ত যেতে। তাতে যদি আমার সাধ্যের মধ্যে নতুন কিছু করতে হয় সেটা অবশ্যই করার চেষ্টা করব। যেমন এই ঘরটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, মানে বহু দিনের, অনেক মানে এক দু বছর ধরে তোমাদের বলে যাচ্ছি, কিন্তু করে উঠতে পারছি না সময় সুযোগের জন্য। তো অবশেষে করেছি। আর চেষ্টা করি নিজের মতো করে সারাদিনে যতটুকুনি সময় তোমাদের সাথে শেয়ার করা যায় হাসি মুখে, সেটাই আর কি। আসলে বলতে পারো যে চোখ মুখ বন্ধ করে মনে সাহস নিয়ে বেরিয়েছি, অবশ্যই নিজের কাজটাকে ভালোবেসে বেরিয়ে পড়েছি। সেই কাজটাকে একদম নিশ্চিন্তে করতে চাই, নিশ্চিন্তে ঠিকই নয়, মানে একদম কি বলবো, সৎভাবে ভালোভাবে করতে চাই। তোমরা ভালোবাসা দিয়ে একটুখানি, ব্যাস, আর কিছু চাই না। যাই হোক চলো, শরীর খারাপ তো মানে চোখ মুখগুলো বসে গেছে, নিজের কেয়ার সেভাবে একটা করা হয় না, তবে মাঝে মাঝে এমন নয় যে একেবারে করি না, কিন্তু কি বলতো সংসারের আরো দশটা কাজ করতে করতে না মাঝে মাঝে হাঁপিয়ে যাই। আমরা তো রক্ত মাংসের শরীর, মাঝে মাঝে আমাদেরও একটু রেস্টের প্রয়োজন আছে। তখন মনে হয় যে ইস, যদি একটু রেস্ট নিতে পারতাম, যদি একটু বসে থাকতে পারতাম, কত না ভালো হতো। কিন্তু সেটা কিন্তু করলে চলবে না, নিজের কাজটাকে করতেই হবে। আজকে হাঁড়িতে কত মাটি মাখিয়েছি দেখো, আর কি সুন্দর মানে ভাতটা ফুটছে। এরকম ভাত ফুটলে দেখতেও ভালো লাগে, সেই ছোটবেলার কথা মনে পড়ে। একটা হাতা নিয়ে মায়ের পাশে বসে থাকতাম, মা যখন রান্না করতো আর এই ভাতের ফ্যানগুলো পড়তো উতলে উতলে, সেই হাতা দিয়ে না বারবার করে মানে ওই ফ্যানটাকে নাড়া দিতাম যাতে পড়ে না যায়। মাকে দেখতাম মা করতো, আর মাকে বলতাম আমার কাছে দাও, আমিও করতাম। দু চার ফোঁটা যদি হাতে পায়ে ছিটে এসে পড়েছে, সে তো বাবারে মারে বলে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিতাম। কিন্তু তারপরে আবার যেতাম। এই কাজগুলো যে কি প্রিয় ছিল ছোটবেলায় বলে বোঝাতে পারবো না। আর রান্না করতে করতে ভাবলাম কিছু কাজ আছে, এক্সট্রা কাজ, সেগুলো সেরে নিই। দেখো শরীর খারাপ বলে বসে থাকলে তো হবে না, কাজ বাজ করতে হবে, কারণ সংসার চলবে না আর পেটও চলবে না। তার থেকে বড় কথা সময় চলে যাবে, কিন্তু শরীর খারাপ তো ঠিক হয়ে যাবে আজ নয় কাল, কিন্তু যে সময়টা, যে দিনটা, যেই মুহূর্তটা চলে যাবে তোমার জীবন থেকে, সেটা হয়তো অনেক মূল্যবান ছিল, তাই নয়? আমরা কিন্তু জানি না কাল আমাদের জীবনে কি ঘটতে চলেছে। যেটুকুনি সময় আছে বা আজকের দিনটায় যেটুকুনি সময় আছে সেটা ভালো কাজে যদি লাগানো যায় অবশ্যই ভালো। আর এই যে একটু ঝেড়ে পুছে পেপার পেতে নিলাম, কারণ না নোংরা পড়ে যাচ্ছে কেন জানি না। হ্যাঁ অবশ্য নোংরা পড়াটা স্বাভাবিক, এই ওপরের ঘরে মানে নিচের ঘরে যেরকম পরিষ্কার আমি রাখি ততটা পরিষ্কার রাখা না গেলেও মোটামুটি ওই প্রতিদিন একটু ঝাড়পোছ করে রাখতে হবে। পেপার পেতে দিয়েছি যাতে নোংরাগুলো অতটা বোঝা না যায়, কারণ সবুজ তো কালো নোংরাগুলো না পুরো বোঝা যাচ্ছে, তাই একটু মুছে পেপার পেতে তারপরে সব কৌটোগুলোকে একবারে মুছে রাখলাম। আর এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকটাকে একটু গুছিয়ে গাছিয়ে রাখছি, কারণ সব কৌটোগুলো ঢেলে ঢুলে পড়েছে। বেশ কয়েকটা দিন এখানে রান্নাবান্না করার সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি, একটু তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে গেছে, তো ভাবলাম আজকে এই কাজগুলো একটু করে নিই আর ওপরে গিয়ে রান্নাটাও করে নিই। তো দেখো কাঠ তো দিয়েছি, তা সেই কাঠকে দাঁড় করাতে পারছি না, নিচে আর একটা কাঠ দিয়ে তাকে দাঁড় করিয়েছি কোনো রকমে, কারণ আমাদের উনুনের যে মুখটা, সেই মুখটা হয়ে গেছে একটু নিচু। এবার কিছু করারও নেই, কারণ ছাদে এইভাবে বানানো তো খুব একটা গর্ত তো আর খোঁচা যায়নি, না হলে তো অনেক ডিপ করা যেত, আরো ভালো হতো যদি এটা মাটিতে করা যেত অবশ্য। আর এবার দেখো ভাত হয়ে গেছে, ভাতের এবার ফ্যানটাকে ঝেড়ে নিচ্ছি। আজকে ভাবছি একটু মাছের তরকারি করব। মাছটাকে সকালে বের করে ওই ফ্রিজের থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এই সময়টা যখন আমি রান্না করতে আসি, নিচের সমস্ত কাজ সেরে রেখে আসি, যাতে দ্বিতীয়বার কেউ ডাকলে আমাকে যেতে না হয়। কারণ কি বলতো, নিচের কাজগুলো সেরে না আসলে না তখন ওপরে আসলে বারবার করে যাওয়া যায় না, কখন কোন বিড়াল কোন কাক এসে মাছ মাছ টাছ টেনে নিয়ে চলে যাবে বা মুখ দেবে, ওই জন্য যাওয়া যায় না। সবাইকে বলে আসি তোমার কি কোনো কাজ আছে, তোর কি কোনো কাজ আছে, বলে বলে না কোনো কাজ নেই। যখন সবার কমপ্লিট হয়ে যায়, উজ্জ্বলের অনেক কাজ থাকে, তারপরে ওর এটা ওটা দরকার পড়ে, সব হাতের কাছে গুছিয়ে দিয়ে তবে আমাকে ওপরে আসতে হয়।
মানে সব দায়িত্ব পালন করে তবে আমাকে আমার কাজটা করতে হয়। দেখো, এই যে ছাদে রান্নাবান্না করছি বা ঘরে কাজকর্ম করছি, যাই করি না কেন, সেটা কিন্তু দিনের একটা টাইমে বসে আমাকে এডিট করে তোমাদেরকে দিতে হয়। এটাও কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে। সারাদিন যে এই কাজগুলো করছি সেগুলো তোমাদের সাথে দেখানো মানে ক্যামেরাটাকে এদিক থেকে ওদিকে টেনে নিয়ে যাওয়া, কথা বলা, বকবক করা, যাই বলো না কেন, সবেতেই একটা পরিশ্রম হয়। হ্যাঁ, বিনা পরিশ্রমে কিছু পাওয়া যায় না, সেটা তো ঠিকই। তুমি যদি ভাবো আমি বসে বসে সমস্ত কিছু পেয়ে যাব, সেটা কিন্তু নয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করলে করেও তারপরে সফল সফলতা আসে না, এটা ঠিক। কারণ এখনকার দিনে দেখি যারা পরিশ্রম কম করে, যারা আর পাঁচটা মানুষের খারাপ করার চেষ্টা করে, তাদেরই ভালো হয়। কেন জানি না। এটা হয়তো আগের জন্মে তাদের কোনো পুণ্য হতেই পারে, বা হয়তো এখন দিন পাল্টে গেছে, যারা মানুষের ক্ষতি চায় তাদেরই সাথে ভালো হয়। আর যারা দিনের পর দিন খেটে চলে, মানে একদম বাকরুদ্ধ হয়ে নিজের কাজ নিষ্ঠাভাবে করে যায়, যারা মানুষের ক্ষতি করে না, ক্ষতি করার চিন্তা ভাবনা মানে মাথায়ও আনে না, তাদের সাথে দিনের পর দিন খারাপ হয়ে যায়। জানি না কেন এই জিনিসগুলো হয়। তবে হ্যাঁ, বিশ্বাস আর ধৈর্য আমাদের তো রাখতেই হবে, কারণ এগুলো নিয়েই আমরা বেঁচে থাকি, তাই না? এইগুলো ছেড়ে দিলে চলবে না। রান্না হয়ে গেছে, মাছের ঝোল করলাম আলু বেগুন দিয়ে, নামানোর আগে একটুখানি ধনেপাতা দিলাম। আর আজকে এই কাপড়টা ভাত রাখতে গেছি, নিচে রেখে চলে এসেছি। তো আবার একটা ওই পেপার ছিঁড়লাম, পেপার দিয়ে তারপরে মাছটাকে ঢাললাম। মাছের তরকারি হয়ে গেছে, কিন্তু ওই ভাতের ফ্যানটা ঝাড়তে গিয়ে না একটুখানি ফ্যান পড়ে গেছিল, তো আমাকে আবার এই ঘর পরিষ্কার করে তারপরে যেতে হবে। তো হ্যাঁ, তবুও রান্নাটা হয়ে গেছে, এটাই যা শান্তি। তো দেখো ঘরের এদিকে সব সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার দরজাটা বন্ধ করে দিলাম। তো আমার ভিডিও বেশি বড় করব না, ওই যে বললাম বেশি বড় ভিডিও তোমাদের জন্য আমি করতে পারছি না, শরীর ভীষণ খারাপ, সাথ দিচ্ছে না। তারপরেও যতদূর সম্ভব আমি ততটাই শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর এবার এই যে একটুখানি ঝাড় দিয়ে তারপরে নিচে যাব। চলো টাটা।